নমস্কার বন্ধুরা, চলে এসেছি বৌমার রান্নাঘরে, সবাইকে স্বাগত। আজকে আমি এই কচু দিয়ে macher matha দিয়ে একটা তরকারি করে দেখাবো। তাহলে ওটা আমি কাটা শুরু করে দিই।
সত্যি তোমার থেকে লম্বা আছে বলো কচু গাছটা, তোমার দু ডবল আছে। তুমি যত লম্বা তার দ্বিগুণ লম্বা আছে। মনে মনে কচু গাছটা বলছে, মানে আমার থেকে, আমি ওর থেকে লম্বা, আমাকে নিয়ে কাটাকাটি করছে।
এইভাবে কাটতে হবে।
এভাবে পাতলা পাতলা সরু সরু।
হ্যাঁ, এগুলো ওটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। এই যে আর এই যে এগুলোকে এরকম করে আঁশ উঠাতে হবে, এর মধ্যে আঁশ আছে, এভাবে এই যে আঁশ তুলতে হবে, এইরকম করে কাটতে হবে। এইভাবে আমি সমস্তগুলো কেটে নেব। কচুগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে একে ভালো করে সিদ্ধ করে নেব। এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। আমাদের কচু এখন একবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ওটাকে ঢেলে নেব। জলটাকে ঝরিয়ে দিতে হবে। রান্নার জন্য আমি এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি এই মাছের মাথাটা দিয়ে রান্না করব ওই কচুরটা। মাছের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি। এবারে ওটাকে মাখিয়ে, ওটাকেও আমি নুন হলুদ মাখিয়ে এবারে এই তেলের মধ্যে দুই পিস উল্টে পাল্টে মাথাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি শুকনো লঙ্কা ও তেজপাতা ও পাঁচফোড়ন দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, লঙ্কা গুঁড়ি, রসুন বাটা, এর মধ্যে দিচ্ছি আমি আদা বাটা, হলুদের গুঁড়ো। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে আমি মাথাটাই মশলার মধ্যে দিচ্ছি। এর উপরে এবারে কচু দিয়ে দিচ্ছি। এবারে এগুলো আমি বেশ সব কিছু দিয়ে আমি এগুলো কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিচ্ছি। এর মধ্যে একটু নুন দিচ্ছি। ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। এবারে আমি ঢাকাটা খুলে নেব। গরম মশলা দিলাম একটুকু, যাতে স্বাদটা একটু ভালো হয় আর কি। এবারে আমি ওটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমাদের ওটা কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। কচুর শাকের তরকারি কমপ্লিট হয়ে গেছে। এই তরকারিটা আপনারা বাড়িতে রান্না করে খাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা জানাবেন। তাহলে আজ তাহলে এই পর্যন্ত। আবার একদিন আসবো এক রেসিপি নিয়ে আপনাদের সামনে। আর আমার বৌমার চ্যানেলটা একটু ফলো করবেন, ওর কাছে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।